এগুলো শুকাই, শুকানোর পরে এগুলা এখানে শুকাই এরা তারা মানে ঢাকা চিটাগং নিয়ে যায়, চট্টগ্রামের দিকে, সারা বাংলাদেশ নিয়ে যায়।
এরপর আমরা খেতে পারি, এরপর আমরা খেতে পারি।
হ্যাঁ।
এটা হলো কক্সবাজারের নাজিরার টেকেস।
কেউ যদি এখানে আসতে চায়, আপনার থেকে সরাসরি শুটকি নিতে চায়, তাহলে কিভাবে নিবে?
হ্যাঁ, আর এখানে আইসা কোনো বাধা নাই, আইসা দেখিয়া কিনতে পারবে
কক্সবাজার এসে আপনার কত কতক্ষণ মানে কোন কোন টাইমে আপনার সাধারণ থাকেন, মানে দিনের?
এখানে।
হ্যাঁ, খুবই ভালো লেগেছে এসে দেখে। আমি আমার লাইফের প্রথমবার এসেছি কক্সবাজার, এসে দেখলাম আসলে খুব ভালোই লাগলো। শুটকি এতদিন শুধু কিনে কিনে শুধু খেয়েছি, আজকে শুধু প্রথমেই দেখলাম যে কিভাবে আসলে শুটকিগুলা বানায় তারা। অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে তারা বানায়।
শুকানো হচ্ছে, শুকানোর কাজে অনেকে নিয়োজিত রয়েছেন। শুটকির আসলে অনেক।
ভাই, আপনার শুটকি নিয়ে প্রতিবেদন শুরু করেন।
জি, শুটকি নিয়ে প্রতিবেদন শুরু করার জন্য আমরা এসেছি কক্সবাজার শুটকি পল্লীতে, এবং যেটি যদি বলি শুটকি যেই জায়গাতে আছে নাসির ঘাট, যেখানে এক নং ওয়ার্ড পুরো কক্সবাজার, এবং সেইখানে আমরা সেই শুটকি প্রতিবেদন করার জন্য এসেছি। আমি বলবো আপনারা আমার যিনি ক্যামেরা সহযোগিতা করছে আপনাকে সামনে আসার জন্য। এই যে শুটকি, এটা লইট্টা শুটকি, এবং এই লইট্টা কিন্তু খুবই ফেভারিট এবং সকলে লইট্টা পছন্দ করেন। এবং শুটিং টিমের মধ্যে আমরা লইট্টা শুটকি নিয়ে আমাদের যিনি সবচেয়ে কাজ করছেন, ভাইয়ের নাম জানি কি?
আমার নাম মামুন।
মামুন ভাই। মামুন ভাই খুব পরিশ্রম করছেন, বিভিন্ন শুটকির আইটেম তিনি জানেন এবং সেটা তিনি আমাদেরকে সহযোগিতা করছেন জানার জন্য thank you. এবং আমাদের পাশে এই যে রোটা, এটা আমরা সকাল থেকে দেখছি সাজিয়েছে তারা, এবং তাজা মাছ, একদম মাছের খুব ঘ্রাণ আসছে, শুটকি এখনো ঘ্রাণ আসছে না, খুবই ফ্রেশ, একদম নদী সমুদ্র থেকে উঠে আনা সেই ফ্রেশ মাছগুলো সকাল থেকে চার ঘন্টা পরিশ্রম করে আমাদের টিমের সদস্যরা সাজিয়েছে শুধু আমরা এই শুটিংটা করার জন্য, প্রতিবেদনটি করার জন্য। এবং এখানকার লোকাল স্থানীয় বাসী তাদেরকে thank ধন্যবাদ না দিলে নয়, তারাও সহযোগিতা করেছেন এবং তারা আমাদেরকে ডিসপ্লে করে দেখিয়েছেন যে আসলে শুটকি কীভাবে লইট্টা শুটকি মানে মানুষের মাঝে পৌঁছায়। প্রথমত তারা জেলেরা মাছ ধরে সমুদ্র থেকে, ধরে আনার পরে তারা কিন্তু পরিষ্কার করে, পরিষ্কার করার পরে তারা দুভাগ করে কাটিং করে, কাটিং করার পরে তারা কিন্তু এখানে এই বাঁশের মাছা বলা হয়, এই মাছার মধ্যে তারা কিন্তু রেখে বাকি কাজটা তারা কমপ্লিট করে। এবং আমার দুই পাশে হাজার হাজার লইট্টা মাছ রয়েছে। এই মাছগুলো কয়েক আইটেমে দরে কেজিতে বিক্রি হয়। বিশেষ করে বড়গুলো বিক্রি হয় পনেরোশো টাকা থেকে বারোশো টাকা, পরেগুলো এক হাজার টাকা, পরেগুলো সাতশো থেকে আটশো টাকার মধ্যে বিক্রি হয়। এবং এই লইট্টা মাছ সারা বাংলাদেশ সকল জনগণের কাছে পৌঁছে যায় এবং এখানকার জেলেরা সেটা ব্যবস্থা করে দেন। এবং এটি বিদেশে রপ্তানি হয়, বিদেশে রপ্তানি হয়ে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করা হয়। তো মৎস্য চাষিদের জন্য মৎস্য যে পরিকল্পনা নিয়েছে মৎস্য বিভাগ, মৎস্য মন্ত্রণালয়, বাংলাদেশ মৎস্য মন্ত্রণালয় অধিদপ্তর রয়েছে এবং তারা কিন্তু সেই নিয়মগুলো মানছেন। তবে তাদের কিছু সমস্যা হয় মাঝে মধ্যে, সে সমস্যাগুলো যেমন মাছগুলো ধরতে অনেক জেলেদের জেলেরা নিখোঁজ হয়ে যান, অনেক সময় ঝড়ের কবলে পড়েন এবং অনেক সময় তারা আহত হয়ে যায়। তো সেই এই মাছ মৎস্য কর্পোরেশন তাদেরকে আবার বিভিন্ন সুবিধা দিয়ে থাকে এবং কক্সবাজারের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু এই শুটকি আমরা ফ্যাক্টরি দেখি, বিশেষ করে পল্লী। এবং সেই শুটকি পল্লীটা এই ভাইটা এখানকার না ভাই, আপনারা একটু আপনার বলি যে এই যে মাছগুলো আপনারা কতদিন রাখেন এখানে, একটু বলবো, আপনার নাম বলবেন ভাই।
এখানে তো এই ধরেন মোটামুটি মাছটা শুকা দিয়া কমপক্ষে চার দিন পাঁচ দিন শুকাইতে হয়।
জি, মানে ঘন্টা হিসাব করলে আমরা মানে একশো ঘন্টার উপরে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে তো ভালো করে শুকাবে না।
একশো একশো ঘন্টার উপরে শুকানোর পরে এটাকে প্রক্রিয়াজাত করেন আপনারা, মানে প্যাকেটিং বাংলাদেশের সমস্ত জেলায়
হ্যাঁ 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 হ্যাঁ, প্যাকেটিং বিভিন্ন জায়গায় সেল হয় আর কি।
আপনারা কি ডিলার মাধ্যমে এগুলো বিক্রি করেন না?
এটা ডিলারের মাধ্যমে
আপনারা এখান থেকে আপনারা এখানে কোথায় চলে যায়, জনগণের কাছে কীভাবে পৌঁছায়?
এখান থেকে চট্টগ্রাম চলে যায়।
মানে সাধারণ চট্টগ্রাম চট্টগ্রাম চলে যায়
হ্যাঁ, আর মনে করেন কিছু কিছু এই পার্টি আছে এখান তো দেখিয়া কিনে নিয়ে যায়।
পার্টি দেখা। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন।
মোহাম্মদ আবুল হোসেন ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। আপনি কত বছর এখানে আছেন?
আমি এখানে বিগত পঁচিশ বছর ছাব্বিশ বছর।
সোনার মানুষ আবুল হোসেন ভাইদের মতো মানুষরাই কিন্তু এই মৎস্যকে লালন করেন, পালন করেন। কক্সবাজারের এই শুটকি সারা বাংলাদেশে পৌঁছে, সারা বিদেশে সমস্ত প্রবাসী বাংলাদেশিদের মাঝে চলে যায় এবং সারা পৃথিবীর নানান দেশের মানুষও কিন্তু, বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু এই শুটকি মাছ পছন্দ, শুটকি পছন্দ করেন, লইট্টা মাছ।
এটা এক কেজি শুটকি বানাইতে আপনার কমপক্ষে ছয় কেজি কাঁচা লইট্টা লাগে,
জি, এক কেজি শুটকি বানাইতে ছয় কেজি লইট্টা মাছ লাগে। তো লবণ ছাড়া,
মানে লবণ ছাড়া এই শুকাইলে আপনার সাত কেজি মতো লাগে।
লবণ ছাড়া সাত কেজি, আর লবণ সহ দিলে ছয় কেজি।
সাত কাঁচা সাত কেজি লাগে, তাহলে এক কেজি শুটকি।
এই যে অনেক সুন্দর তথ্য, এবং এই জেনে খোলা আকাশের নিচে আসলে অনেক রোদ, ঝাঁপ, ঝড় বৃষ্টি অপেক্ষা করে কিন্তু তারা এই শুটকি প্রক্রিয়াজাত করেন। আমি আবুল হোসেন ভাইয়ের কাছে বলতে চাই যে যদি বৃষ্টি হয় তখন আপনারা কি করেন?
বৃষ্টি হলে ওই পলিথিন আছে না, পলিথিন দিয়ে ডেকে রাখি, বান্ধি রাখি।
হ্যাঁ, ফলি দেখি বান্ধিয়ে দেন। আচ্ছা,
যখন রোদ হবে ওই পলিথিনটা নিয়ে
এই ব্যবসা করে আপনাদের কেমন লাভ হয় মাসে?
ইনশাল্লাহ
আপনি পরিবার চলতে পারেন?
লাভ হয়, মানে আপনার লাভ হয়, মনে করেন ভালো করে শুকাইতে পারলে লাভ হয়, অনেক লাভ হয়।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা কক্সবাজার থেকে বিদায় নিচ্ছি। কক্সবাজার শুটকি পল্লী থেকে আবুল হোসেন আমার সাথে ছিলেন, আমাদের শুটিং টিম রয়েছেন যারা এখানে অক্লান্ত পরিশ্রম করছেন এবং ডকুমেন্টারি নির্মাণে আমাদেরকে আমাকে সহযোগিতা করছেন এবং সেখানে শুটকি প্রচুর পরিমাণে কিন্তু রাখা হয়েছে এবং সেখানে আমাদের সমস্ত আমাদের ইউনিট যারা রয়েছে, সাংবাদিকেরা, ক্যামেরাম্যানরা এবং বিভিন্ন ডিরেক্টর সকলে মিলে কিন্তু আসলে এই শুটকির যেই বাজার তা নিয়ে আমরা মনিটরিং করছি এবং কিভাবে প্রবাসীদের মাঝে আরো বেশি শুটকি পৌঁছানো যায় সে নিয়ে কাজ করবেন স্থানীয়রা।
কক্সবাজারের শুটকি পল্লী থেকে ইএম আকাশ, এখান থেকে আমাদের টিম নিয়ে বিদায় নিচ্ছি। আমাদের ড্রাইভার ভাই রয়েছেন, কি নাম?
আমার নাম মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম ভাই, ইনি লোকাল শুটকির আড়ত দেখাশোনা করেন এবং এখানে ড্রাইভিং করছেন দীর্ঘদিন ধরে। আমরা এখন নাজির টেক মাছঘাট পার হচ্ছি। ভাই আমাদের একজন সহকর্মী রয়ে গেছে, ওনাকে আমরা উঠাচ্ছি। আমাদের বিশাল বড় টিম, আমরা শুটকি নিয়ে কাজ করছি। এদিকে শুটকির যে উৎপাদন, প্রযোজন, বিপণন, লেফটে যাবেন এবং সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করছি। এবং ইতিমধ্যে আমাদের এখানে অনেক লোকজন রয়েছেন এবং অনেকে আমাদেরকে বিভিন্নভাবে উৎসাহ দিচ্ছেন। তো আমরা এখন কক্সবাজারের ভিতরে যাচ্ছি, শহরের দিকে। আমরা আমাদের টিম মেম্বার অনেক, প্রায় বিশ থেকে পঁচিশ জন, তারা এখানে গবেষণা করছেন এবং শুটিং করেছেন ডকুমেন্টারি করার জন্য। তো আমরা বার হচ্ছি। আমরা এখন দেখাবো যে শুটকি কি পরিমাণে এখানে রয়েছে, সে বিষয়গুলো আমরা দেখাবো। আমরা এখান থেকে যাত্রা শুরু করলাম। মোহাম্মদ সেলিম উদ্দিনের গাড়িতে আমরা রয়েছি। এদিকে সব শুটকি শুকানো হচ্ছে, শুটকি শুকানো হচ্ছে, শুকানোর কাজে অনেকে নিয়োজিত রয়েছেন। শুটকির আসলে অনেক স্মেলটা খুব শক্ত শুটকি পল্লীতে। এদিকে রয়েছে আমরা একদম শুটকি, এগুলা রোদে শুকানো হবে। এবং এখানে শুটকি ব্যবসা করছেন, বলবেন।
এখানে তো আপনাদের এই শুটকি মহল তো মনে করেন তিরিশের তিরিশ তিরিশের বছরের উপর হয়। এটা কক্সবাজারের নাজিরার টেক, এটা হলো কক্সবাজারের নাজিরার টেকের।
কেউ যদি এখানে আসতে চায়, আপনাদের সরাসরি শুটকি নিতে চায়, তাহলে কিভাবে নিবে?
হ্যাঁ, আর এখানে আইসা কোনো বাধা নাই, আইসা দেখিয়া কিনতে পারবে।
কক্সবাজার এসে আপনার কত কতক্ষণ মানে কোন কোন টাইমে আপনার সাধারণ থাকেন, মানে দিনের?
এখানে সকাল হইতে বিকাল পর্যন্ত, এই আপনার সে পর্যন্ত সাতটা পর্যন্ত থাকে।
কি?
মানে কক্সবাজার, কক্সবাজার এই শুটকি মহল নাজিরার টেক।
জি, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। একটু
জি, খুব আপনারা যে যখন এখানে আসছেন এই শুটকি মহলটা যে ভিডিও করছেন খুব ভালো হয়েছে।
জি জি। আপনারা যে এই সাংবাদিক আসছেন, এই শুটকি মহল দেখছেন, আপনারা ধন্যবাদ জানালাম।
Thank.
শুকানো পরে ওগুলা এখানে শুকিয়ে এরা তারা মানে ঢাকা চিটাগং নিয়ে যায়, চট্টগ্রামের দিকে, সারা বাংলাদেশ নিয়ে যায়।
এরপর আমরা খেতে পারি, এরপর আমরা খেতে পারি।
হ্যাঁ, তারপর খেতে পারে।
আমরা আমরা বলি লট্টে শুটকি, এটাই সে বিখ্যাত লট্টে শুটকি।
হ্যাঁ, লটকে। হ্যাঁ
এখন অনেক বড় দেখা যাচ্ছে, কিন্তু খাওয়ার সময় তো একটু ছোট ছোট লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুকালে আরো ছোটো হয়ে যাবে আর কি, ধরতে মানে বড়।
হ্যাঁ, আপনি কত বছর ধরে এই শুটকি দেখছেন?
আমি তো বেড়ার দিকে তো তিরিশ বছর।
তিরিশ বছর ধরে। তো কেমন লাগে এই শুটকির
না, খুব ভালো টেস্ট বেশি।
খেতে? অনেক ভালো। আপনার পরিবার সবাই পছন্দ করে?
হ্যাঁ, অনেক ভালো। হ্যাঁ, সব ভালো।
ঠিক আছে, thank you.
হ্যাঁ, খুবই ভালো লেগেছে এসে দেখে। আমি আমার লাইফের প্রথমবার এসেছি কক্সবাজার, এসে দেখলাম মাশাআল্লাহ খুব ভালোই লাগলো। শুটকি এতদিন শুধু কিনে কিনে শুধু খেয়েছি, আজকে শুধু প্রথমেই দেখলাম যে কিভাবে আসলে শুটকিগুলা বানায় তারা। অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে তারা বানায় বানায় তারপরে আমাদের জন্য খাওয়ার উপযোগী করে, আমরা তখন খাই। খুব টেস্ট আসলে শুটকি মাছগুলো যারা খেয়েছেন তারা জানবেন, ঠিক আছে।
বেশি লট্টে শুটকির বিষয়টা বলবেন।
আকাশ ভাই, ফোন চার্জে দিতে হবে, ইমার্জেন্সি।
লটি শুটকি তো লটি শুটকি খুবই মজাদার একটা খাবার। লটি শুটকি খাইছি এতদিন, আজকে দেখলাম সেটা কিভাবে বানায়, তার প্রক্রিয়াদার কি, সবকিছু দেখলাম খুব সুন্দর করে তারা।
এখন তো দেখছেন কিন্তু খান নাই এখন, ঠিক না? কিন্তু ফ্লেভার তো পাইছেন, ফ্লেভারটা কেমন লাগতেছে?
না না, এখন খান নাই। হ্যাঁ, ফ্লেভারটা খুবই অসাধারণ, সেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা এখানে আসবেন, এসে নিজের চোখে দেখবেন, এই প্রকৃতির প্রকৃতির ইয়াটা নিবেন, তখন বুঝতে পারবেন আসলে কিরকম লাগে।
এটা অ্যাডভান্স এক্সট্রা,
এখন না দেখে শুনে করলে এগুলো আসলে বুঝবেন না।
মানে আপনার কাছে মনে হচ্ছে এটা একটা এক্সপিরিয়েন্স, তাই তো?
কিন্তু আমি একটা এক্সপিরিয়েন্স নিলাম, আমি লাইফের ফার্স্ট টাইম এসেছি কক্সবাজার, এসে দেখে খুবই ভালো লাগলো, আমি খুবই আনন্দিত, ঠিক আছে।
Thank you, thank you.